Hello everyone, good morning. আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। আজ পুনেতে বাবা মায়ের শেষ দিন। এই ভিডিওটা কিন্তু নভেম্বরের বারো তারিখে। জানি অনেক দেরি, কারণটা তোমাদেরকে জানিয়েছিলাম, কিন্তু ব্যাপার কি জানো তো, এখন এডিট করতে বসে সব কিছু দেখতে পাচ্ছি তো, ওই জন্য আবার খুব ভালো লাগছে। আজকে বাবাকে পুনের শেষ চা বিস্কুট করে খাইয়ে দিলাম। আর আজকে ছিল একাদশী, এই জন্য মা বাড়ির কোনো খাবার খাবে না, ভাত মুড়ি কোনো খাবার খাবে না, শুধু ফল খাবে। এই জন্য বাবা আর ও দুজনে মিলে ফল কিনে এনে দিয়েছে, মা এখন সেটাই খাবে। আর সেগুলো এখন ভালো করে ধুয়ে নিচ্ছে। মাকে বললাম রুমেই জল নিয়ে ধুয়ে নাও, বাইরে যেতে হবে না। মা বলছে ওই জলে ধোবো না, কারণ তোরা সব কিছু ওই জলে লাগিয়ে দিয়েছু, এই জন্য ধোবো না। এই জন্য মা বাইরে এসে ফলগুলো ধুয়ে নিচ্ছে। আর এই ট্যাপটা তোমরা হয়তো দেখেছো, বারান্দারই এক কোণে এই ট্যাপটা রয়েছে, যেখানে আমি পোশাক মিলি ওইখানে ওই ট্যাপটাতে মা ধুয়ে নিচ্ছে ফলগুলো। একটা কথা আমি ছোটোবেলা থেকে শুনে এসেছি, কানে শোনার থেকে চোখে দেখা জিনিস সব থেকে বেশি বিশ্বাসযোগ্য। কিন্তু এই ভিডিওর ক্ষেত্রে আমি তোমাদেরকে যতটা দেখাই তোমরা ততটাই জানতে পারো, দেখতে পাও, তার বাইরেরটা কিন্তু কিছুই জানতে পারো না, কিছুই বুঝতে পারো না যে কি হয় বা কি হচ্ছে। জানো তো, এই ইউটিউব চ্যানেলটা আমার না খুব কাছের একটা জিনিস, মানে এই চ্যানেলটা। কিন্তু এখানে আমি আমার মনের সব কথাগুলো ভালো করে ব্যক্ত করতে পারি না, কারণ সব কথা যদি বলি তাহলে কিন্তু একদম ভালো হবে না। মানে এত এত খারাপ লোক রয়েছে, মানে কেউ কেউ হয়তো ইউটিউব সম্পর্কে এত কিছু বোঝে না, জানে না, তারা কি করে জানো তো, মানে লাগিয়ে লাগিয়ে একে অপরের কাছে বলে, খুব ঝামেলা হয়। এই জন্য মানে মনের মধ্যে যা চলে বা যা কিছু হয় সব কিছু আমি স্পষ্টভাবে বলতে পারি না, কারণ বললেই খারাপ হবে অনেক। তোমাদেরকে আরও একটা কথা জানাই, এটা আমার মনের কথা, সম্পূর্ণ আমার মনের কথা। আমি ঝ দিয়ে দুটো জিনিস একদম পছন্দ করি না। ঝ দিয়ে এক নম্বর হলো ঝাল, ঝাল খেলে আমার মাথার ঠিক থাকে না। আর ঝ দিয়ে হলো ঝগড়াঝাঁটি। আমি ঝগড়াঝাঁটি থেকে কোষো ক্রোশ দূরে থাকি। আমি এই দুটো জিনিস একদম পছন্দ করি না। আমার উপর যখন কোনো চাপ আসে বা কেউ হয়তো আমাকে কিছু বললো, আমাকে খুব খারাপ লাগলো, এক নম্বর আমি তো পুরো কেঁদে ভাসিয়ে দিই। আর দ্বিতীয় নম্বর না, আমি তাকে তো কিছু বলতেই পারি না, চুপচাপ বিছানায় এসে শুয়ে পড়ি, চুপচাপ শুয়ে থাকি। মানে আমার মাথা তখন পুরো ব্ল্যাঙ্ক হয়ে যায়, কি বলবো না বলবো আমার মাথায় কিছুই আসে না তখন। জানি না এই যে কথাগুলো এখন বলছি, আমার বাড়ির লোক যদি শুনে মানে কি বলবে কি ভাববে আমি সত্যিই কিছু জানি না, কিন্তু তবু এগুলো তো আমার মনের কথা। আমাদের বিয়ে তিন বছর হতে যায়, মানে এখনও হয়নি, হতে যায়, কিন্তু বিয়ের পর যেটা পদক্ষেপ সেটা তো নেওয়া উচিত। কিন্তু আমরা এখন কোনো ডিসিশান নিতে পারছি না, কারণ ওকে তো দেখতেই পাচ্ছ, মানে আমরা এসব কিছু ভেবেই দেখিনি। আমাদের মনে হয় যে আমাদের মনটা তো এখনও অনেক ছোট, ওইসবের জন্য আমরা এখনও প্রস্তুতই নই, মানে কিভাবে করবো এইসব সব কিছু আর কি। ওকে আমি বলেছিলাম এবার থেকে আমি বাড়িতেই থাকবো, ও আমাকে বলছে, প্রথম পরীক্ষাতেই তো তুমি হেরে গেছো, বাকিগুলোতে কিভাবে জিতবে? কেউ কারোরটা বোঝে না, শুধুমাত্র বোঝার ভান করে আর বলে মানিয়ে নাও। আর যখন ঝড়টা তার নিজের ওপর দিয়ে যায় তখন তো কত রকমের ঝামেলার সৃষ্টি করে। আর যদি তুমি কিছু বলতে চাও তখন বলবে আমি তো এগুলো ইয়ার্কি করেছিলাম। আরেকটা কথাও বেরোয় যে এসব তো কিছুই হয়নি, মানে সব ভুলে গেছি আর কি, এসব কিছুই হয়নি এরকম। যাই হোক, অনেক কথা বলে দিয়েছি, জানি না আমার এইসব কথাগুলো শুনে কি হবে, কে কি বলবে। ওকে আমি বলেছিলাম ইউটিউবটা খুলেছি আমি আমার মনের কথা বলার জন্য, কিন্তু সেটাই কিন্তু বলতে পারিনি। তখন ও আমাকে বলেছিল ডাইরেক্টভাবে বলার কোনো দরকার নেই, ইনডাইরেক্টভাবে তুমি বলতেই পারো সব কিছু। যাই হোক, আমরা তিনজনে মুড়ি খেয়েছি আর মা ফল খেয়েছে, দেখতেই পেয়েছিলে। আর কালকে রাত্রে আমি কাবলি করবো বলে কাবলি ভিজিয়েছিলাম, কিন্তু বাবা তো মাংস এনেছিল তাই আর কাবলি হয়নি। আজকে সকালে কাবলি আর আলুটা সেদ্ধ করে মুড়ি খেয়ে নিয়েছি। আর কালকে রাত্রে মাংসের ঝোলের ওইটুকুই জুস ছিল, সেটা দিয়ে ও আর বাবা দুজনে মিলে মুড়ি খেয়েছে। এখন দুটো চকলেটের প্যাকেটে আমি আর ও দুজনের নাম লিখছি, আর এই প্যাকেটগুলো হলো আমার বোন আর ভাইদের জন্য। নামগুলো লিখেছে ও, আর তার নিচে একটাতে লিখেছি আর কারোর জন্য নয়, আর একটা ছবি এঁকে দিয়েছি, মানে সেগুলো আমি লিখেছি, আর আরেকটাতে এমনি ছবি এঁকেছি, মানে এটা সবাইয়ের জন্য আর কি। এই জন্য একটু মজা করার জন্য এই মেসেজটা ওরা যদি পায় মানে একটু ভালো লাগবে যে আমরা পুনে থেকে মেসেজটা লিখেছি, ওরা সেখানে গিয়ে দেখতে পেয়েছে। আজকে তো একাদশী, তাই নিরামিষ পটলের ঝোল রান্না হবে, একটাই সবজি রান্না হবে। আর এদিকে দেখো সবাই ফোনে ব্যস্ত, বাবা ওদিকে ফোন দেখছে, আর মাকে দেখো এই খেলাটা মাকে আমি শিখিয়ে দিয়েছি, আর ও এদিকে ফোন দেখছে। আর মায়ের ওই ফোনটা না ভাইয়ের ফোন খারাপ হয়ে গেছিলো, বাবা ওটা সারিয়ে মাকে দিয়েছে। ওটাতে নেট ভরা নেই, মানে শুধু ওই গেম খেলার জন্য আর সিনেমা আর একটু আধটু গান শোনার জন্য। যাই হোক, এখন আমরা খেতে বসেছি আর মা এদিকে খাচ্ছে সাবু। মা তো এত ভিজিয়ে দিয়েছে বুঝতে তো পারেনি যে কতটা অনেক হয়ে গেছে। মা বলছে ওটা দিয়ে আমি রান্না করে দেবো, তোরা খেয়ে নিবি, কিন্তু কে খাবে বলো তো। আর বাবার জন্য ও এই পাওগুলো কিনে এনেছে, বাবা ট্রেনে যেতে যেতে খাবে, এটা খেতে বাবার খুব ভালো লাগে, তাই ও বাবাকে এতগুলো পাও কিনে দিচ্ছে। আর মা তো ট্রেনে শুধু ফল খাবে, তাই মা ব্যাগ ভর্তি করে ফল নিয়েছে। মাকে আমি বলেছিলাম এত দূর থেকে তুমি জার্নি করে যাবে ট্রেনে, যদি শরীর খারাপ হয় ফল খেতে হবে না, তুমি অন্য কিছু খেয়ে নাও, মানে নিরামিষ খাবে কিন্তু অন্য কিছু খেয়ে নাও। মা বলছে না খাবো না। যাই হোক, সবাই খাওয়া দাওয়া হয়ে গেছে সব কিছু। আর বাবা নিচের দোকান থেকে এই আতাগুলো কিনে এনেছে, দাদু ঠাকুমার জন্য বাড়িতে নিয়ে যাবে। আর এখন কিন্তু আমরা সবাই মিলে রেডি হয়ে গেছি। আরেকটা কথা তোমাদেরকে জানানো হয়নি, এখন কিন্তু দুটো নয়, এখন বেজেছে পাঁচটা। আমাদের দুটোর সময় বেরানোর কথা ছিল, কিন্তু ফোনে দেখলাম ট্রেন দেখাচ্ছে দু ঘন্টা লেট, মানে সাড়ে ছটায় ট্রেন ছিল কিন্তু দেখাচ্ছে সাড়ে আটটায় ট্রেন। তাই এখন বেজেছে পাঁচটা। আর ও ওলা বুক করেছে, ওলা আসবে সাড়ে পাঁচটার সময়, আমরা তারপর বেরিয়ে যাব। আর এখন আমি ওর বুটটা তুলে দিচ্ছি, কারণ আজ হলো শুক্রবার, আর শুক্রবার আমাদের এখানে ঝাঁট দেওয়া হয়, তাই জুতোগুলো আগে থেকে আমি তুলে নিলাম। আর এই দেখো বাবা মা ব্যাগ বচকা নিয়ে রেডি হয়ে গেছে, এই দেখো কতগুলো ব্যাগ হয়েছে। সকাল থেকে বাবা মন খারাপ করছিল, আর এখন মাও মন খারাপ করা শুরু করে দিয়েছে। আসলে এটা তো হবেই না, এতদিন একসাথে ছিলাম।
যাই হোক, আমাদের রুমের গেটের সামনেই না ওলা আসে, তাই কোনো অসুবিধে হয়নি। আমরা ব্যাগগুলো সব ডিকিতে রেখে এখন সবাই আমরা গাড়িতে উঠে গেছি। মা তার ব্যাগ কিন্তু ছাড়েনি, ফলের ব্যাগটা মা তার সাথেই রেখেছে। আমাদের রুম থেকে পুনে স্টেশন ওলাতে যেতে সময় লাগে দেড় ঘন্টা, কিন্তু আমরা গাড়িতে উঠেছিলাম সাড়ে পাঁচটায়, সেখানে পৌঁছেছি সাড়ে সাতটার সময়। রাস্তাতে এত ট্রাফিক ছিল, মানে গাড়ি একটু যাচ্ছে আবার দাঁড়িয়ে যাচ্ছে, মানে অনেক প্রচুর ট্রাফিক ছিল একদম। আরেকটা জিনিস হলো, আমরা কিন্তু মেন রোড দিয়ে যাইনি, মানে যেদিক দিয়ে আমরা যাতায়াত করতাম সেদিক দিয়ে যাইনি। এটা কিন্তু আমরা যাচ্ছি আলন্দি দিয়ে, মানে এই কিছুদিন আগে যেখানে ঘুরতে গিয়েছিলাম সেখানে, মানে ওই যে একটা নদী ছিল, দাঁড়াও এক্ষুনি দেখাচ্ছি নদীটা, সেই নদী আর তারপরে ওই যে সেই রাজমহলের মতো একটা মন্দিরে ঘোরাচ্ছিলাম, এই দেখো নদী, এখান দিয়ে গিয়েছিলাম। বুঝতে পারিনি, মানে এই প্রথম যাচ্ছিলাম যে এখান দিয়েও স্টেশনে যাওয়া যায় বলে, কিন্তু রাস্তাতে এত ট্রাফিক ছিল, আমাদেরকে তো খুব ভয় লেগেছিলো। আবার বাবা মাঝ রাস্তায় বলে দিয়েছে যে ট্রেন আবার সাড়ে ছটার সময় দেখাচ্ছে, মানে আমাদেরকে তো আরও ভয় লেগে গেছে যে এক্ষুনি দেখালো সাড়ে আটটার সময়, আবার সাড়ে ছটার সময় কীভাবে হয়। যাই হোক, মানে তারপর দেখলাম না সাড়ে আটটার সময় ট্রেন ছাড়বে। এখন আমরা পৌঁছে গেছি। আর ওলাতে আরেকটা ব্যাপার হলো, লোকেশানে যেই টাইম দেওয়া আছে ওই টাইমে যদি পৌঁছাতে পারে তাহলে সেই টাকাটাই নেবে, কিন্তু যদি টাইম বেড়ে যায় তাহলে এদিকে টাকাও বাড়বে। আর আমাদের টাকা কিন্তু ডবল দিতে হয়েছিল, যেহেতু আমাদের ট্রাফিক ছিল, মানে অনেক দেরি হয়ে গেছিলো এই জন্য। আর এখন আমরা স্টেশনে পৌঁছে গেছি, আর এমন একটা জায়গাতে আমাদেরকে নামিয়েছে আমরা তো খুঁজেই পাচ্ছিলাম না, মানে আমাদের তিন নম্বর প্ল্যাটফর্মে ট্রেন দাঁড়ানোর কথা ছিল। ব্যাগ নিয়ে এদিক ওদিক হচ্ছিলাম, আর ব্যাগগুলো খুব ভারী ছিল। দেখেছো কতগুলো ব্যাগ হয়েছে। বাবা মা এখন দাঁড়িয়ে রয়েছে, আমি ওদের ভিডিও করছি। আর যখন আটটা বেজে গেছে আর আমরা প্ল্যাটফর্ম খুঁজে পাচ্ছিলাম না, আমাদেরকে না খুব ভয় লেগেছিলো। আসলে পুনে স্টেশনটা এত বড়, কোন দিকে কী আছে আমরা সত্যিই বুঝতে পারছিলাম না। যাই হোক, এখন আমরা খুঁজে পেয়ে গেছি। আর বাড়ি থেকে সবাই ফোন করছে যে ঠিকঠাক পৌঁছালাম কিনা স্টেশনে। তো এখন বাবা মা সবাই তাদেরকে ফোন করে জানাচ্ছে। এই দেখো বাবাদের ট্রেন চলে আসছে, আর ও আমাকে বললো তোমাকে সামনে যেতে হবে না, সামনেটা খুব ভেজাল, এই জন্য আমি দূরের দিকে দাঁড়িয়ে আছি। আর ওই দেখো বাবাকে দেখলেই বুঝতে পারবে, টাক মাথা আর একটু সবুজ সবুজ জামা, ওই যে হালকা হালকা দেখা যাচ্ছে। খুব ভেজাল ছিল, আমি সামনের দিকে যাইনি। ও বাবাদের ব্যাগটা একটু হেল্প করে দিচ্ছে আগিয়ে দেওয়ার জন্য, আর মা আগেই উঠে গেছে। আরেকটা জিনিস কি জানো তো, বাবা মায়ের আসা যাওয়ার টিকিটটা না একবারই ও কেটে দিয়েছিল। আসার টিকিটটা তো হয়ে গেছিলো, কিন্তু যাওয়ার টিকিটটা না আর এসিতে ছিল, কিন্তু এখন কনফার্ম হয়ে গেছে। আর দুটো টিকিটই হয়েছে মিডিল বার্থে। মায়ের একটু অসুবিধে হয়ে যাবে, কারণ মাকে উপরে উঠতে হবে, শাড়ি পরে রয়েছে। মাকে আমি বলেছিলাম মা আমার চুড়িদারটা তুমি পরে যাও, মা বলছে না প্রয়োজন নেই, কোনো অসুবিধে হবে না, শাড়ি পরে রয়েছে তো একটু তো অসুবিধে হবেই। আর ওই যে বাবা বসে আছে, আর মা দেখতে পাচ্ছ একটু কান্নাকাটি করছে, মন খারাপ করছে। মাকে বলছি মা কান্নাকাটি করো না, আবার এক বছর পর আবার তোমরা চলে আসবে। আর ও মাকে বলছে কান্নাকাটি করতে হবে না, সাবধানে তোমরা যাও, ট্রেন ছাড়লে আমি ফোন করব। আর মা ওদিকে কান্নাকাটি করছে, বাবা ফ্ল্যাশ জ্বেলে রেখেছে যাতে আমরা ভালো করে দেখতে পাই। আর ও আমাকে বলছে আমি একটু ভেতরে যাব, মা একটু কান্নাকাটি করছে।
দেখো ভেতরে গেলে যদি ট্রেন ছেড়ে দেয়, এই জন্য আমাকে বলছে ভেতরে যেতে হবে না, তুমি এখান থেকে কথা বলে নাও। আমাদেরকে রুমে পৌঁছাতে হবে, সাড়ে আটটা বাজতেই যায়। ওরও একটু মন খারাপ হয়ে গেছিলো, কিন্তু কিছু করার নেই। যাই হোক, আমরা বাবা মাকে বাই করে চলে আসছি, ওলা বুক করে নিয়েছি আর ওলা চলে আসছে, আমরা এখন গাড়িতে উঠে গেছি। আর ও কী করছে দেখো, ও ফোন দেখছে আর পুরো গাড়িতে আমি পা ছড়িয়ে শুয়ে আসছি। আর দেখো রুমে পৌঁছেও গেছি। এখন বেজেছে সাড়ে নটা দশটা মতো। এখন রুমে চলে আসছি। আর রুম দেখো পুরোটাই পুরো ফাঁকা হয়ে গেছে একদম, রুমটা খুব ফাঁকা ফাঁকা লাগছে। বাবা মা এতদিন ছিল একসাথে। আর যেহেতু আজকে শুক্রবার তোমাদেরকে বলেছিলাম রুম ঝাঁটানো হবে, মানে দুয়ারটা ঝাঁটানো হবে, এই জন্য ও জুতোগুলো আগে তুলে রেখে দিল, আমাদের ভালো জুতোগুলো। এগুলো তো পরে খুব ঘোরা হয়েছে, এগুলো এখন আর ঘরের মধ্যে ঢোকাবো না, কারণ এগুলোকে ভালো করে আবার ধুয়ে রাখতে হবে। এই জন্য ও এখন বাইরে ওই জানালাতে ভালো করে রেখে দিচ্ছে। আর রাত্রে তেমন কিছু করছি না, ডিম ভাজা, দুপুরের তরকারি ছিল, আলু ভাতে করে নিয়েছি। আজকে বাই।